Good afternoon. এখন হচ্ছে জাস্ট খাবার দেওয়া হলো মোটামুটি। আজ শনিবার, পরিষ্কার আছে বাইরে, তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছি। যাই হোক, শনিবার এখন খাবার দাওয়া চলছে, সব খাচ্ছে। আচ্ছা, আজকের ভিডিওটা হচ্ছে ছোট্ট ভিডিওটা, যেটা করা হচ্ছে আমরা মোল্টিং সিজনে তো মোটামুটি এখন পালক সব পায়রারি হয়ে গেছে, পড়া হয়ে গেছে, নতুন পালক উঠছে। এই সময় আমরা কি ভিটামিন ইউজ করব? মোটামুটি যখন <clears throat> moulting সিজনটা চলছিল, মানে পালক পড়ছিল, তখন আমরা ক্যালসিয়াম হিসাবে ক্যাডিসল ইউজ করেছি, ঠিক আছে। এইবার আমরা কোন ভিটামিন ইউজ করতে পারি, মানে এই জাস্ট এখন যে পালকগুলো বেরোচ্ছে এই সময় কোন ভিটামিন ইউজ করা উচিত, ঠিক আছে। এই সময় হচ্ছে কি আপনারা রিকোভিট ইউজ করবেন। এই যে রিকোভিট দেখতে পাচ্ছেন, এই রিকোভিট <clears throat> খুব ভালো কাজ করবে। নতুন পালক উঠলে মোটামুটি গায়ে যে গ্লেজটা আসবে, ঠিক আছে। এটা হচ্ছে 1 লিটার জলে 5 ml দেবেন, আর মোটামুটি টানা 3 দিন দিয়ে দেবেন। যদি টানা 3 দিন না হয় সপ্তাহে অন্তত 2 দিন করে দেবেন, 1 লিটার জলে 5 ml। এই সময় যে নতুন পালক উঠছে তো গ্ল্যামারটা খুব ভালো হবে, দেখতে বেশ ভালো হবে, মানে পালকগুলো খুব সুন্দরভাবে হবে, ঠিক আছে। এই সময় হচ্ছে রিকভারি ইউজ করলে খুব ভালো হয়। যে রিকভারিতে কী আছে, ভিটামিন এ আছে, ভিটামিন D3, E, C, B12 আছে, ঠিক আছে। এটা বেশি থাকাতেই এর হচ্ছে গিয়ে গ্ল্যামারটা খুব সুন্দর হয়, মানে পালকগুলো খুব সুন্দর বেরোবে, গ্লেজ হবে গায়ে, শরীরে যে গ্লেজ হয় পায়রার একটা, রোদ পড়লে যে চকচক করে সেইটা ভালো বোঝা যাবে। সুতরাং এই মোল্টিং সিজনে পালক এখন আপনারা ভিটামিন হিসাবে রিকোভিট ইউজ করতে পারেন, এটা খুবই ভালো, ঠিক আছে। 1 লিটার জলে 5 ml, এর দামটা অনেকটাই বেশি, এর দাম 30 ml এর দাম 110, এগুলো দাম বেশি, কিন্তু এটা খুব ভালো, এটা ইউজ করে দেখতে পারেন, খুব কাজে দেয়, ঠিক আছে। আমি তো ইউজ করি এটা, যাই হোক এখন এটাই ইউজ করা হচ্ছে। এই বর্ষায় এই রিকোভিটটা খুব ভালো কাজ দেবে। এখন হচ্ছে কি মোল্টিংয়ে যখন নতুন পালকগুলো বেরোবে তখন চকচক করবে। 1 লিটার জলে আপনারা 5 ml use করবেন, আর মোটামুটি সকালবেলা দিয়ে দেবেন। এই ভিটামিনটা হচ্ছে কি এই সময় খুব ভালো কাজ দেয়, মানে পায়রা সেই চকচক করবে, রোদ উঠলে যেরকম গায়ে একটা সেই আভা গ্লেজ বেরোয়, যে পায়রার গায়ে যখন রোদটা পড়ে খুব সুন্দর লাগে দেখতে। আচ্ছা, যা আমরা অনেকেই মোটামুটি সবাই জেনে আছে, সবারই জানা আছে এটা, যে দেখা যায় রোদ পড়লে পায়রার গায়ে একটা বেশ সুন্দর লাগে দেখতে। এটা ইউজ করতে পারেন, পালকগুলো খুব ভালো হবে, ঠিক আছে। আর একবার দেখিয়ে দিলাম নামটা, এটা ইউজ করবেন। আর মোটামুটি খাওয়া শেষ এদের, গন্ধ হলো, ঘরটা খুবই নোংরা, কাল পরিষ্কার করতে হবে, সময় পায় না। ইনি আবার সন্ধ্যাবেলা স্নানের জন্য তৈরি, জল নতুন দিলাম তো স্নানে মনোনিবেশ করেছে। এরপর ঠান্ডা লাগবে, আবার ঠান্ডা লাগলে আবার তখন ওষুধ ইউজ করতে হবে ডগ। যাই হোক, এই একটা ছোট্ট ভিডিও যে মোটামুটি এই সময় আমরা কি ভিটামিন ইউজ করতে পারি। এই সময় রিকোভিট ইউজ করবেন, আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই যে রিকোভিট, ইংলিশে নাম রিকোভিট দেখিয়ে দিলাম, এটা ইউজ করতে পারেন, খুব ভালো কাজ দেবে এই সময়। অন্তত এই সময়ের জন্য এই ভিটামিনটা খুব ভালো কাজ দেয়, কেননা এরপরে মোটামুটি পালক উঠে গেলে এরপরে ব্রিডিং সিজন চলে আসবে না, বর্ষাটা সেপ্টেম্বরে তো যা মোটামুটি আগস্টের আজকে 17-18 তারিখ হয়েই গেল, এবার সেপ্টেম্বর অক্টোবর মাস পড়লে তো ব্রিডিং সিজন স্টার্ট হবে না, তার আগে ভিটামিনটা ঠিক থাকলে অসুবিধে হবে না, শরীরে রোগ আক্রমণ কম করবে, টাল ঠাল আসবে না। ভিটামিন ঠিকমতো দেওয়া হলে হট করে পায়রা অসুস্থ হয় না, ঠিক আছে, টাল আসে না। একটু ওষুধগুলো আপনারা ঠিকমতো ব্যবহার করবেন, তাহলে আপনার পায়রা শখের জিনিস খুব ভালো থাকবে, ঠিক আছে। তো ওষুধ যদি ঠিক না ইউজ করেন তাহলে কিন্তু পায়রা অত ভালো থাকবে না। ওকে, খাওয়া শেষ সবার এখন, অবস্থা খারাপ সব মোল্টিংয়ে।